Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy Coaching এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান সাজেশন নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি অবশ্য তোমাদেরকে দেখাবো যে প্রশ্নগুলো তোমাদের কাছে অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে সম্পর্কে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্নগুলো তুলে ধরবো। অবশ্য তোমরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্য অবশ্য লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমার যে সাজেশন ভিডিওগুলো অন্যান্য ক্লাসের আছে সেগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের সাজেশন পর্বে। ওকে, দেখো এটা হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান সাজেশন। তো প্রথমে যে পার্টটি আছে আমাদের ভৌত পরিবেশ, এখানে যে আমাদের অংশগুলো আছে প্রথম পার্ট অর্থাৎ ভৌত পরিবেশ যে চ্যাপ্টার 1.1-এর প্রথম পার্টটি হচ্ছে বল ও চাপ। এটা হচ্ছে প্রথম আর পৃষ্ঠা 1 থেকে 16 অর্থাৎ 1 নাম্বার থেকে 16 পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। তো এখান থেকে এসিকিউ টাইপের অর্থাৎ 1 মার্কের যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বাছাই করছি সেগুলো আমি একটু বলে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে যাও অথবা ভিডিওটি স্টপ করে লিখে নেবে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন হচ্ছে বল ও গতি বিষয়ক বৈজ্ঞানিকের নাম কি? নেক্সট ক্রিয়া ও প্রতিক্রিয়া কি? নেক্সট 1 নিউটন বল বলতে কি বোঝো? নেক্সট অভিকর্ষজ বল কি, ত্বরণ কি, অভিকর্ষজ ত্বরণ কি, অথবা জি কে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে কেন? নেক্সট বস্তুর ভর বা ওজন মাপা হয় কোন যন্ত্রে? নেক্সট গতিশীল ও স্থির অবস্থার ঘর্ষণ কি অথবা ঘনত্ব কি? নেক্সট চাপ কি, প্লবতা কি, অভিকর্ষ কি? এই টাইপের প্রশ্নগুলো তোমরা এখান থেকে ভালোভাবে দেখে যাবে। নেক্সট কোনো বস্তুর ভর 3 কেজি, সরি কোনো বস্তুর ভর 3 কেজি হলে তার ওজন 3 × 9.8 নিউটন, তাহলে ওই বস্তুর ওজন চন্দ্রপৃষ্ঠে কত হবে? নেক্সট যে আকর্ষণ ও বিকর্ষণ কি, উদাহরণ দাও। নেক্সট কুলম্বের সূত্রটি কে আবিষ্কার করেন, সূত্রটি লেখো। নেক্সট ডাইন কি, এক ডাইন বল বলতে কি বোঝো, দূরত্ব মাপার একক কি? নেক্সট আধান মাপার একক কি, গাউস কি? একটি পরমাণু কয়টি কণা দিয়ে তৈরি ও কি কি, নিউক্লিয়াস কি? নেক্সট পরের পেজে দেখো পরের অর্থাৎ পরের অধ্যায় হচ্ছে 2। এখান থেকে দেখো মৌল যৌগ ও রাসায়নিক বিক্রিয়া, এটা একটা অধ্যায়, তো দুইয়েরও একটা ভাগ আছে, তো ভাগটা দেখো পদার্থের প্রকৃতি 2.1। তো এখান থেকে যে এসিকিউ প্রশ্নগুলো আছে 1 মার্কের, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 54 থেকে 71 মধ্যে তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবে বইতে।
দেখো 1 নম্বর কোশ্চেন, পদার্থের কয়টি অবস্থা কি কি? দুটি করে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের নাম লেখো। নেক্সট, দুটি করে কঠিন, তরল ও গ্যাসীয় যৌগের নাম লেখো। নেক্সট, কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের একটি করে প্রকৃতি বা বৈশিষ্ট্য লেখো। নেক্সট, গলন ও স্ফুটন কি, ঊর্ধ্বপাতন কি? নেক্সট, পদার্থের ধর্ম বলতে কি বোঝো, ইহা কত প্রকার? নেক্সট, পদার্থের ভৌত ও রাসায়নিক পরিবর্তনের দুটি করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট, পদার্থের ভৌত ধর্ম ও রাসায়নিক ধর্মের মধ্যে বৈশিষ্ট্য এবং এদের মধ্যে পার্থক্যটাও অবশ্য দেখে যেও। নেক্সট 8 নাম্বার যেটা দেখো, অজলীয় দ্রাবক কি, পিভিসির পুরো নাম কি? নেক্সট, একটি অধাতুর নাম লেখো যা তড়িতের সুপরিবাহী। নেক্সট, কঠিনতম পদার্থের নাম কি? নেক্সট, কোন ধাতুর নমনীয়তা সব থেকে বেশি, কোন ধাতুর? নেক্সট, বৃষ্টির জল আম্লিক হলে কি ক্ষতি হয়? নেক্সট, অ্যাসিড বৃষ্টি কি, ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জলের সঙ্গে ধাতুগুলির বিক্রিয়া আলোচনা করো। নেক্সট, মানবদেহের শারীরবৃত্তীয় কাজে বিভিন্ন ধাতু ও অধাতুর ভূমিকা লেখো। নেক্সট, লেড, পারদ, ফ্লোরিন, আর্সেনিকের উৎস লেখো। এদের উৎস অবশ্যই তোমরা লিখবে। নেক্সট যেটা আছে আমাদের 2.2 অর্থাৎ পদার্থের গঠন, পেজ নাম্বার হচ্ছে 72 থেকে 84 পৃষ্ঠা, এর মধ্যেই তোমরা এই অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্ন আছে অ্যাটমস কি, প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন কণার নামকরণ কে করেন? নেক্সট 2 নম্বর যেটা আছে একটি আধানবিহীন কণার নাম লেখো। নেক্সট দেখো 2 অথবা 3 মার্কের সংজ্ঞা দাও। সংজ্ঞা টাইপের যে প্রশ্নগুলো আছে যে সেগুলো একটু তোমরা ভালো করে দেখে যাবে। দেখো পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা, ক্রিস্টাল, আয়নিক যৌগ, মূলক বা র্যাডিক্যাল, কেন্দ্রীয় পরমাণু, ক্যাটায়ন, অ্যানায়ন ও সমযোজী যৌগ, এদের সংজ্ঞাগুলো একটু ভালো করে দেখে যাবে। নেক্সট পার্থক্য যেগুলো করতে হবে দেখো তোমাদের ক্যাটায়ন, অ্যানায়ন এবং আয়নিক যৌগ, আয়নীয় যৌগ ও সমযোজী যৌগ, এদের মধ্যে দুটো করে তোমরা পার্থক্য অবশ্যই দেখে যাবে। নেক্সট ডাল্টনের পরমাণুবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, এগুলো 3 মার্কের টাইপের আছে। নেক্সট রাদারফোর্ডের পরমাণু সম্বন্ধে কি কি সিদ্ধান্তে পৌঁছেছিলেন? নেক্সট আইসোটোপ ও আইসোবার কি উদাহরণ দাও। এবার আমরা আসবো লাইফ সায়েন্স পার্ট, জীবদেহের গঠন। এটা তোমাদের বইতে অ্যান্সার পাবে প্রশ্নগুলোর 162 থেকে 182 পাতার মধ্যে। এসিকিউ টাইপের যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি, দেখো প্রথম প্রশ্ন আছে মানবদেহের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্গের নাম ও কাজ উল্লেখ করো। নেক্সট কোষ কি, ছোট জিনিসকে বড় করে দেখার যন্ত্রের নাম কি? নেক্সট কে কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার লেখো। নেক্সট ইলেকট্রন অবলিক সরল অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার লেখো। তাহলে ইলেকট্রন যন্ত্রের ব্যবহার এবং সরল অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার, এদের ব্যবহার লিখবে। নেক্সট একটি করে এককোষী ও বহুকোষী জীবের উদাহরণ দাও অথবা একটি স্বাধীন জীবের নাম লেখো। নেক্সট টিকা টাইপের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা, দেখো শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, স্নায়ুকোষ। নেক্সট প্রাণীদেহে বিভিন্ন শারীরিক কাজগুলির নাম লেখো। জীবদেহের গঠনের ধাপগুলি কি কি? নেক্সট ভাজক কলা, স্থায়ী কলা, পেশি কলা ও যোগ কলার একটি করে কাজ উল্লেখ করো। নেক্সট আবরণী কলার সংজ্ঞা দাও, প্রবর্ধক কত প্রকার ও কি কি? নেক্সট প্লাস্টিড কি, ইহা কত প্রকার ও কি কি? সংজ্ঞা টাইপের আবার দেখো 12 নম্বরে যে সংজ্ঞা টাইপের প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি, ক্রোমোজোম, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, কোষপর্দা, কোষপ্রাচীর, ক্রোমাটিন জালিকা, জিন।
নেক্সট পার্থক্য দেখো, ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য, কোষ প্রাচীর ও কোষ পর্দার মধ্যে পার্থক্য, যোগকলা ও আবরণী কলার মধ্যে পার্থক্য, জীব ও জলের মধ্যে পার্থক্য করবে এবং প্রাণীকলা ও উদ্ভিদ কলার মধ্যে, সরি প্রাণী কোষ উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য করবে। এই পার্থক্যগুলো তোমরা 2 থেকে 3টি করে অবশ্যই করে যাবে। নেক্সট টিকা টাইপের যেটা আছে দেখো, মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, রাইবোজোম, এই টিকাগুলো একটু ভালো করে দেখে যাবে। নেক্সট যেটা আছে 15 নম্বর দেখো, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন? নেক্সট আমাদের শেষের দিকে আর মাত্র কয়েকটি কোশ্চেন আছে, দেখে নাও। সেন্ট্রোজোম কি, কোষ গহ্বর কি, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কি। নেক্সট স্তম্ভ মেলানো দেখবে তোমাদের বইতে 179 থেকে 180 পাতার মধ্যে যে স্তম্ভ মেলানোগুলো আছে ওগুলো তোমরা ভালো করে একটু দেখে যাবে। নেক্সট বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকোষের অবস্থান, তাদের বৈশিষ্ট্য এবং কাজ উল্লেখ করো। নেক্সট চিত্র, চিত্র তোমরা প্রাণীকোষ এবং নিউক্লিয়াস, বিশেষ করে প্রাণীকোষের এবং উদ্ভিদ কোষের ছবি দুটো দেখে যাবে, তাহলে এদের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট লিউকোপ্লাস্টিড কি এবং মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর বলা হয় কেন? এই ছিল আমার লাইফ সায়েন্সের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের জন্য প্রশ্নপত্র। তো যাই হোক, প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে। এই প্রশ্নগুলো করলে আশা করি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। তবে আরেকটা কথা বলে রাখি, তোমরা এমসিকিউ এসিকিউ এর জন্য তোমরা পেজগুলো অর্থাৎ প্রতিটি পেজটা খুঁটিনাটি পড়ে যাবে, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। ওকে, আজ এই পর্যন্তই।